Understanding Orientations. এই পর্যায়ে আমরা দেখব একটি পেজকে কিভাবে আমরা ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারি। ওরিয়েন্টেশন বিষয়টি আসলে কি? ওরিয়েন্টেশন বিষয়টি হচ্ছে পোর্ট্রেট অর্থাৎ লম্বালম্বিভাবে সাজিয়ে কাজ করা, অথবা ল্যান্ডস্কেপ মানে হচ্ছে পাশাপাশি করে ডকুমেন্ট সাজানো। তো দেখি সিস্টেমটি আসলে কিভাবে কাজ করে। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি পেজ আছে, যে এটা এই মুহূর্তে পোর্ট্রেট মোডে আছে, অর্থাৎ লম্বালম্বিভাবে আছে। যদি আমরা লেআউটে যাই, লেআউট থেকে ঠিক পেজ সেটআপের এই অংশের মধ্যে দেখা যাচ্ছে ওরিয়েন্টেশন, এখান থেকে ক্লিক করলে পোর্ট্রেট। কিন্তু যদি ল্যান্ডস্কেপে ক্লিক করি তাহলে দেখুন এটা পাশাপাশি হয়ে গেছে ল্যান্ডস্কেপ। তাহলে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। এখানে একটি ব্যাপার আপনাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি, সেটা হচ্ছে যদি আমরা বেশ কিছু কন্টেন্ট এখানে রাখি, অর্থাৎ কিছু লেখা দেখাচ্ছি জেনারেট করে, পাশাপাশি যখন এই লেখাগুলো দেখতে এমন লাগছে, পোর্ট্রেট করার সাথে সাথে লেখাগুলোর ধরন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আমাদের প্রয়োজন অনুপাতে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ মোডে আমাদের পেজটিকে কনভার্ট করে নিতে পারি। এবার আর একটু ভিন্ন কথা, সেটি হচ্ছে আমরা যখন কন্ট্রোল এন্টার বাটন অথবা আমাদের লেখাগুলো যদি অনেক বেশি বেড়ে যায় তাহলে কিন্তু অনেকগুলো পেজ বাড়তেও দেখা যাচ্ছে। ধরা যাক আমাদের এই পেজটি পোর্ট্রেট থাকবে, কিন্তু এই পেজটি থাকতে হবে ল্যান্ডস্কেপ। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা যদি কোনায় দেখতে পাচ্ছেন পেজ সেটআপের আরও বেশ কিছু ফাংশনসের ব্যাপার আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম একটি ব্যাপার ওপেন হয়ে গেল। এবার আমরা পেপারের এই জায়গাতে গিয়ে এখানে মার্জিন পার্টে আসব। মার্জিন পার্টে এসে এখানে ল্যান্ডস্কেপ সিলেক্ট করে দিব এবং ঠিক এখানে this point forward এটাতে ক্লিক করে ওকে চাপতে দেখুন পরের পেজটা আসলে পরের পেজটাতে হিট করছে, এটা হয়তো কোনো লেখার কারণে। যাই হোক, দেখেন পরের পেজ যেগুলো আছে সবগুলো ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এটাকে যদি আবার চাই যে না হোক তাহলে ঠিক আগের পেজটাতে ক্লিক করে কোথায় এখানে গিয়ে পোর্ট্রেট দি সিলেকশন অথবা পয়েন্ট ফরওয়ার্ড দিচ্ছি। দেখুন এই পেজটি কি হয়ে গেল, এই পেজটি পোর্ট্রেট হয়ে গেছে।